নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব থার্ড ইউনিট টেস্টের, অর্থাৎ তোমাদের ফাইনাল এক্সাম দু হাজার পঁচিশে Ray and Martin question ব্যাংকের পরিবেশের এগারো নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আগের কয়েকটি ক্লাসে এক থেকে দশ নম্বর স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই কি আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। একের প্রশ্নটি বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের একের প্রশ্নটি আছে দেখো, সুনামি হলো হ্রদের ঢেউ, পুকুরের ঢেউ, সামুদ্রিক জলোচ্ছ্বাস না নদীর ঢেউ? সামুদ্রিক জলোচ্ছ্বাস, আন্ডারলাইন করে দেখিয়ে দিচ্ছি। একে দুয়েরটা বলেছে কলকাতায় প্রথম রিক্সা চালু হয় আঠারোশো চুয়ান্ন সালে, উনিশশো সালে, উনিশশো চোদ্দ সালে না উনিশশো পঞ্চাশ সালে? উনিশশো সালে। এই প্রশ্নটি অনেকগুলি পৃষ্ঠাতে দিয়েছি। একে তিনের প্রশ্নটি আছে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে পাঁচ মিনিট, ছয় মিনিট, আট মিনিট না নয় মিনিট? আট মিনিট। আমাদের দেশে আগে লেখা হতো খেজুর পাতায়, আম পাতায়, তাল পাতায় না কলা পাতায়? তাল পাতায়। একটি পরিবেশ বান্ধব পরিবহন হলো লরি, সাইকেল, স্কুটার না বাস? সাইকেল। ধূমকেতু দেখতে বাঁশির মতো, ঝাঁটার মতো, চাঁদের মতো না পাতার মতো? ঝাঁটার মতো। রেলের ইঞ্জিন তৈরির কারখানা আছে দীঘায়, পুরীতে, চিত্তরঞ্জনে না কলকাতায়? চিত্তরঞ্জনে। জ্বলন্ত কাঠ নিভিয়ে তৈরি হয় পাথর, পেট্রোল, কয়লা না কাঠ কয়লা? কাঠ কয়লা। প্রদত্ত কোনটি অপ্রচলিত শক্তি? সৌরশক্তি, জৈব গ্যাস শক্তি, বায়ু শক্তি না সবগুলো? সবগুলোই হবে। সৌরশক্তি হবে, জৈব গ্যাস শক্তি হবে, বায়ু শক্তি হবে। চন্দ্রগ্রহণ হয় অষ্টমী, অমাবস্যা, পূর্ণিমা না একাদশী তিথিতে? পূর্ণিমা তিথিতে। দুইয়ের প্রশ্নটি আছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের একের প্রশ্নটি বলেছে টেলিস্কোপ আবিষ্কার করেন কে? Galileo Galilei. এই প্রশ্নটি অনেকগুলি পৃষ্ঠাতে দিয়েছে, গ্যালিলিও গ্যালিলি। তোমরা ভালোভাবে বাড়িতে কিন্তু এগুলো প্র্যাকটিস করবে। ভুটানের কাছে ড্যাশে একটি জলবিদ্যুৎ কেন্দ্র আছে, ঝালংয়ে। ভুটানের কাছে ঝালং এ। নৌকা কোন দিকে যাবে তা ঠিক করতে ড্যাশ ব্যবহার করা হয়, কি ব্যবহার করা হয়? হাল। ড্যাশ তারিখ বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস, কত তারিখ? পনেরোই জুন। পনেরোই জুন। আমার কথাগুলো তোমরা ভালোভাবে শুনবে, তারপরে কিন্তু লিখবে। গৌণ জোয়ারের ড্যাশ পরে মুখ্য জোয়ার হয়, গৌণ জোয়ারের বারো ঘন্টা ছাব্বিশ মিনিট পরে। এখানটা লিখছি বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। গৌণ জোয়ারের বারো ঘন্টা ছাব্বিশ মিনিট পরে মুখ্য জোয়ার হয়। ড্যাশ ভারতের সংবিধান রচনা করেছিলেন কে? Doctor B R Ambedkar. Doctor B R Ambedkar. কাগজ প্রথম ড্যাশ দেশে তৈরি হয়, কোন দেশে? চীন দেশে। ড্যাশ মার্কা হেলমেট পরা উচিত, I S I মার্কা। কয়লা পুড়িয়ে ড্যাশ বিদ্যুৎ পাওয়া যায়, তাপ বিদ্যুৎ পাওয়া যায় কয়লা পুড়িয়ে। ছোট ডিঙি নৌকাকে বলা হয় ড্যাশ, কি বলা হয়? ছোট ডিঙি নৌকাকে বলা হয় পানসি। তিনেরটা আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। জৈব সার কি হয়ে যাবে? গোবর। গাছের ছাল প্যাপিরাস। সুমেকার লেভি ধূমকেতু। প্রচলিত শক্তি জলবিদ্যুৎ। আর ভূমিকম্প হয়ে যাবে প্রাকৃতিক দুর্যোগ। চারেরটা বলেছে নিচের প্রশ্নগুলির দু একটি বাক্যে উত্তর দাও। চারের একের প্রশ্নটি আছে পানসি কি? এটা তোমাদের চারের একের প্রশ্ন, আমি আগে একটি স্কুলে করিয়ে দিয়েছিলাম। দেখো উত্তরটা বলে দিচ্ছি, পানসি হলো লম্বাটে ধরনের হালকা ডিঙি নৌকার মতো জলযান। এতে পাল খাটানো থাকে, পালে হাওয়া লাগলে এগুলো খুব জোরে যেতে পারে। চারের দুই প্রশ্নটি আছে একটি জীবাশ্ম জ্বালানির নাম লেখো। কয়লা। পৃথিবীর কক্ষপথের আকৃতি কার মতো? ডিম্বাকৃতি। ডিম্বাকৃতি। পৃথিবীর কক্ষপথের আকৃতি ডিম্বাকৃতি। আমাদের দেশে প্রথম ট্রেন কবে চালু হয়েছিল? আঠেরোশো তিপ্পান্ন সালে ষোলোই এপ্রিল। আঠারোশো তিপ্পান্ন সালে ষোলোই এপ্রিল প্রথম ট্রেন চালু হয়েছিল। তারপরে চারের পাঁচের প্রশ্নটি আছে মাজার মানে কি? পীর সাহেবের কবরস্থান। পীর সাহেবের কবরস্থান, এটা আগেও একটি ক্লাসে তোমাদের করিয়ে দিয়েছি। তারপরে চারের ছয়ের প্রশ্নটি আছে বন থেকে আমরা কি কি পাই? এটা তোমাদের চারের ছয়ের প্রশ্ন, আগেও একটি স্কুলে করে দিয়েছিলাম। বন থেকে আমরা কি কি পাই? বন থেকে আমরা যে যে জিনিসগুলি পাই সেগুলি হলো বাঁচার জন্য অক্সিজেন, আসবাবপত্র তৈরির কাঠ, ওষুধ, মোম ও মধু, ফুল ফল, জ্বালানির কাঠ, কাগজ, মশলা, দড়ি, আঠা, ধুনা, রেশম, রবার, গদ, রজন, এগুলি আমরা বন থেকে পাই। পাঁচের প্রশ্নটি আছে, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। হাল কি? দেখো লিখেছি, হাল নৌকায় থাকা পাতলা, চওড়া, লম্বা এমনই এক কাঠের দণ্ড যা নৌকার দিক পরিবর্তন করতে সাহায্য করে। পাঁচে দুইয়ের প্রশ্নটি বলেছি, জোয়ার কাকে বলে? দেখো লিখেছি, চাঁদ ও সূর্যের আকর্ষণ এবং পৃথিবীর ঘূর্ণন গতির জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় অন্তর সমুদ্র ও নদীর জল বেড়ে যায়। জল বেড়ে যাওয়াকে জোয়ার বলে। পাঁচে তিনের প্রশ্নটি আছে, পূর্বাভাস কাকে বলে? কোনো ঘটনার সম্ভাবনাকে আগে থেকে জানানোকে পূর্বাভাস বলে। পাঁচে চারের প্রশ্নটি আছে, বন্য ও পোষ্য প্রাণী কাকে বলে? গৃহপালিত প্রাণী ছাড়া যে সকল প্রাণী স্বাধীনভাবে বন জঙ্গলে ঝোপঝাড়ে বসবাস করে তাদের বন্য প্রাণী বলে, যেমন বাঘ, হাতি, গন্ডার, কুমির, সিংহ, ভাল্লুক, হরিণ প্রভৃতি। আর আহ পোষ্য প্রাণী কাকে বলে? মানুষের চাহিদা পূরণের এবং শখ পূরণের জন্য মানুষ যে সমস্ত প্রাণীকে বাড়িতে পোষ বানিয়ে রেখেছে সেই সমস্ত প্রাণীকে পোষ্য প্রাণী বলে, যেমন গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি প্রভৃতি। যে পাঁচের প্রশ্নটি আছে, প্রচলিত ও অপ্রচলিত শক্তি কাকে বলে? দেখো এটা তোমাদের পাঁচের পাঁচের প্রশ্ন, প্রচলিত শক্তি কাকে বলে? শক্তি উৎপাদনের যেসব উৎসগুলি মানুষ বহুকাল ধরে ব্যবহার করে আসছে এবং বর্তমানেও যেগুলির ব্যবহার খুব বেশি সেগুলিকে প্রচলিত শক্তি বলে। উদাহরণ কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি। এটি আগের একটি পৃষ্ঠাতেও করে দিয়েছি। আর বলেছিল অপ্রচলিত শক্তি, অপ্রচলিত শক্তিটা তোমাদের দশ নম্বর স্কুলটিতে করে দিয়েছি, তাই দাগ নম্বরটা তোমরা একটু অ্যাভয়েড করবে। এটা তোমাদের পাঁচের পাঁচের প্রশ্ন। আমি দাগ নম্বরগুলি বলে দিচ্ছি, তোমরা ভালোভাবে শুনে নেবে। শক্তি উৎপাদনের যেসব উৎসগুলি বহুকাল ধরে প্রচলিত নয় এবং বর্তমানে অল্প পরিমাণে ব্যবহৃত হয় তাদের অপ্রচলিত শক্তি বলে। উদাহরণ সৌরশক্তি, বায়ুশক্তি প্রভৃতি। তারপরে ছয়ের প্রশ্নটি আছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ছয়ের একের প্রশ্নটি বলেছি, জলচক্র কাকে বলে, রেখাচিত্র অঙ্কন করে বোঝাও। এটা আমি অনেকগুলি পৃষ্ঠাতে তোমাদের লিখে দিয়েছি, এটাও লিখে দিয়েছি, খুব ইম্পর্টেন্ট। এই তিনটে প্রশ্নের উত্তরই খুব ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে, আমি বারবার তোমাদের বলছি।
এটা তোমাদের ছয়ের একের প্রশ্ন। জলচক্র কাকে বলে? সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে যায়, উপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়। মেঘ থেকে বৃষ্টি রূপে জল পুকুর, নদী, সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার পাহাড়ের মাথায় সঞ্চিত বরফগুলি জল এবং বাষ্প হয়ে উপরে উঠে যায়। এইভাবে জল কখনো মেঘে, কখনো বৃষ্টি, আবার কখনো বরফ রূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরে চলেছে। একে জলচক্র বলে। জলচক্রের চিত্রটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তারপরে ছয় দুইয়ের প্রশ্নটি বলেছি, শিশুদের যে কোনো তিনটি অধিকার লেখো। এটা তোমাদের ছয় দুইয়ের প্রশ্ন। আমি আবারও বলছি, দাগ নম্বরগুলো অ্যাভয়েড করবে, এটা আমি আগেও করিয়ে দিয়েছি। শিশুদের তিনটি অধিকার: এক, বেঁচে থাকার অধিকার, খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার, স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার। এই তিনটি পয়েন্ট লিখতে পারো। আবার লিখতে পারো নিজের মত প্রকাশ করার অধিকার, পাঁচ, নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার, ছয়, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার, আর সাত, মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষার অধিকার প্রভৃতি। ছয় তিনের প্রশ্নটি বলেছে, সূর্যই সকল শক্তির উৎস ব্যাখ্যা করো। সূর্যই সকল শক্তির উৎস। এক, সৌরশক্তিকে ব্যবহার করে পৃথিবীতে প্রাণীর সৃষ্টি হয়েছে। দুই, সৌরশক্তি উদ্ভিদের খাদ্য তৈরির মূল রসদ। তিন, জীবাশ্ম জ্বালানিতে কয়লা, পেট্রোলিয়াম প্রভৃতি যে প্রচুর শক্তি নিহত থাকে তার মূল উৎসই হলো সূর্য। চার, সৌরশক্তির দ্বারা বর্তমানে আলো জ্বালানো, পরিবহন, যান চালানো, যন্ত্রপাতি চালানো সহ বিভিন্ন কাজকর্ম করা হয়। তাই পৃথিবীতে সমস্ত শক্তির উৎসই হলো সূর্য। ভালোভাবে দেখে নাও। তাহলে দেখো, আজ আমি তোমাদের ক্লাস ফাইভ এর পরিবেশের এগারো নম্বর স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।